বেলাবতে উপজেলা পরিষদ নির্বাচনে প্রতিশ্রুতি দিয়ে প্রার্থীদের ইশতেহার ঘোষণা। মোহাম্মদ বাদল মিয়ার পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। আসন্ন নরসিংদীর belabo উপজেলা পরিষদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বী সকল প্রার্থীরা প্রতিশ্রুতি দিয়ে নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছে। শনিবার 11ই মে লাল সবুজ চেতনা সংসদের আয়োজনে উপজেলার নারায়ণপুর রাবেয়া মহাবিদ্যালয় ফরিদা বেগম মিলনায়তনে প্রার্থীরা তাদের নির্বাচন পূর্ব প্রতিশ্রুতি ও নির্বাচন পরবর্তী কর্মপরিকল্পনার ইশতেহার ঘোষণা করেন। লাল সবুজ চেতনা সংসদের প্রধান উপদেষ্টা ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের তত্ত্বাবধায়ক প্রকৌশলী মোহাম্মদ খায়রুল বাকেরের পরিকল্পনা ও বাস্তবায়নে এবং লাল সবুজ চেতনা সংসদের সভাপতি সাখাওয়াত হোসেন সবুজের সভাপতিত্বে ও নারায়ণপুর রাবেয়া মহাবিদ্যালয়ের প্রাক্তন ছাত্র সংসদের সদস্য সচিব মোহাম্মদ মিজানুর রহমান মোল্লা ও লাল সবুজ চেতনা সংসদের সাবেক সাধারণ সম্পাদক নাজমুল হক রুস্তমের সঞ্চালনায় ইশতেহার ঘোষণায় উপস্থিত ছিলেন ডাক্তার সোহরাব হোসেন তমাল, লাল সবুজ চেতনা সংসদের সাধারণ সম্পাদক সাখাওয়াত হোসেন সবুজ সহ প্রমুখ। আসন্ন belabo উপজেলা নির্বাচনে চেয়ারম্যান পদে 7 জন, ভাইস চেয়ারম্যান পদে 8 জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে 5 জন প্রার্থী অংশগ্রহণ করলেও ইশতেহার মঞ্চে উপস্থিত ছিলেন আনারস প্রতীকে আমানুল্লাহ আমান, ঘোড়া প্রতীকে ভাস্কর অলি মাহমুদ, কাপ্পিরিচ প্রতীকে শরীফুদ্দিন খান মোমেন, চিংড়ি মাছ প্রতীকে মাজহারুল হক, টেলিফোন প্রতীকে জুনাইদ হোসেন পারভেজ, ভাইস চেয়ারম্যান পদে বই প্রতীকে ইসলাম উদ্দিন, টিয়া পাখি প্রতীকে SM Saiful Islam, tubewell প্রতীকে মোহাম্মদ খোরশেদ আলম, তালা প্রতীকে মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক, মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রজাপতি প্রতীকে শারমিন আক্তার খালেদা, সেলাই মেশিন প্রতীকে রহিমা বেগম ময়ূরী, হাঁস প্রতীকে নাজমুন্নাহার আমেনা। প্রার্থীরা শেখ হাসিনার ভিশন বাস্তবায়নে ও স্মার্ট উপজেলা গড়তে সকলে ঐক্যমত পোষণ করেন এবং তাদের নির্বাচনী ইশতেহারের পাতায় উঠে আসে সমাজ থেকে সন্ত্রাস, মাদক নির্মূল, বাল্যবিবাহ, দারিদ্র্য ও দূরীকরণ সহ বিভিন্ন অঙ্গীকার ও প্রতিশ্রুতি। আনারস প্রতীকের প্রার্থী আমানুল্লাহ আমান বলেন, নির্বাচিত হলে শিক্ষার মান উন্নয়ন, সন্ত্রাস দূরীকরণ, বিনামূল্যে স্বাস্থ্যসেবা নিশ্চিত করা এবং কৃষিতে ন্যায্য মূল্য পেতে হিমাগার নির্মাণ করব। ঘোড়া প্রতীকের প্রার্থী ভাস্কর অলি মাহমুদ বলেন, স্মার্ট, আধুনিক ও সমৃদ্ধ উপজেলা গড়তে যা যা দরকার তাই করব। শিক্ষাঙ্গনে সন্ত্রাস ও সমাজ থেকে মাদক নির্মূলে কাজ করব। প্রতিশ্রুতি বাস্তবায়নে নিরলসভাবে কাজ করতে সকল প্রার্থীরা তাদের অঙ্গীকার পোষণ করেন।
আমরা জনগণকে দেখাবো বা জনগণকে দেখানোর জন্য আমরা করতেছি সেটা করি না। সেটাই যদি করতাম তাহলে আমরা খোলা মাঠে করতাম। আসলে আমরা ঘরোয়া পরিবেশে করেছি এই কারণে যে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা ছড়িয়ে যাবে, প্লাস আমরা যে ভিডিওটা করলাম সেটা আমরা পরবর্তীতে রেখে দিলাম যারা যারা ইশতেহার দেবে তাদেরকে বোঝানোর জন্য, যাতে তারা belabo উপজেলাবাসীকে একটি আধুনিক উপজেলা হিসাবে গড়ে তুলতে পারে। আরেকটা জিনিস এক মিনিটে আমি শেষ করব। আরেকটা জিনিস আপনারা সবাই জানেন, আমাদের লাল সবুজ চেতনা সংসদের সম্মানিত উপদেষ্টা জনাব ইঞ্জিনিয়ার মোহাম্মদ খায়রুল বাকের ভাই কিছুদিন আগেও ফেসবুকে একটি পোস্ট দিয়েছিল যে belabo উপজেলাবাসীর জন্য আমরা এমন একটি চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান, এমন লোক নির্বাচিত করতে চাই যারা আমরা বেলাব উপজেলাবাসীর মান ইজ্জত রক্ষা করবে, যারা বিভিন্ন ধরনের মাদকের সাথে জড়িত না, সৎ এবং যোগ্য ব্যক্তি এবং শিক্ষাবিদ, যারা শিক্ষার সাথে সম্পৃক্ত থাকে, এরকম লোক নির্বাচন করার জন্য। তো আমি আসলে আপনাদেরকে ছোট করে একটি কথা বলবো। দেখেন, এখানে আমরা যে আয়োজনটি করেছি, যেখানে যারা নাকি এই মিডিয়ার সামনে আসতে ভয় পায়, আসতে ভয় পায়, তাদেরকে আমরা কোন চোখে দেখব সেটা আপনারাই ভালো জানেন, আমিও আমারটা আমি ভালো জানি, আপনারাও সেই দৃষ্টিকোণ থেকে আপনারা ওইরকম প্রার্থী নির্বাচিত করবেন।
লক্ষ্য করতেছি, শুধু আমাদের এলাকায় নয়, অনেকে অনেক ধরনের ব্যক্তিগতভাবে বিভিন্ন ভোটারের কাছে নানান ধরনের প্রতিশ্রুতি দিয়ে ওনারা পাশ করেন, ভোট ওনারা নেন। আমাদের দেশের মানুষ বেশিরভাগই অসচেতন, ওনাদেরকে যেন তেনভাবে বুঝিয়েও তো ওনারা ভোট নিতে পারেন, নির্বাচিত হন, পদে বসেন, কিন্তু পদে বসার পরে ওনারা এই প্রতিশ্রুতির কথা উনি মনে রাখেন না। এই প্রতিশ্রুতি যেন মনে রাখে, এই নরসিংদীর মধ্যে আমি বলবো যে নরসিংদীর মধ্যে আমি মনে হয় এই ধরনের কোনো আয়োজন আমি আর এর আগে শুনি নাই। কারণ এটা আমাদের লাল সবুজ চেতনার সাথে সামাজিক সংগঠন, এই ধরনের কাজগুলো সামাজিক সংগঠনই করে থাকে। এই সেই জন্য লাল সবুজের পক্ষ থেকে আমরা এই আয়োজনটা করেছি যে প্রতিজন প্রার্থী নির্বাচিত হওয়ার পরে ওনার লক্ষ্য কি, উদ্দেশ্য কি, উনি কেন নির্বাচনে প্রার্থী হয়েছেন, নির্বাচিত হওয়ার পরে উনি কি কি কাজ করবেন জনগণের জন্য, সমাজের জন্য, নতুন প্রজন্মের জন্য, সেটা ওনারা ইশতেহার আকারে হোক আর প্রতিশ্রুতি আকারে হোক ওনারা প্রকাশ করবেন। সেটা আমরা দেশবাসীর কাছে আমরা প্রচার করব এবং এটা রেকর্ড করে সংরক্ষণ রাখবো। আপনাদের মধ্যে থেকে একজন ভাইস চেয়ারম্যান হবেন, একজন ভাইস চেয়ারম্যান হবেন, আরেকজন মহিলা ভাইস চেয়ারম্যান হবেন। আপনাদের প্রত্যেকের কথাগুলো আমরা রেকর্ড করে রাখবো। আপনারা যখন আপনাদের নির্বাচিত হওয়ার পরে দায়িত্ব পালন করবেন, তখন আমরা মিলিয়ে দেখব আপনারা কি ঠিক সঠিকভাবে আপনাদের প্রতিশ্রুতি অনুসারে সেখানে আপনারা আছেন কিনা, নাকি প্রতিশ্রুতির বরখেলাপ করতেছেন, সেটা আমাদের একটা পরীক্ষা করা, একটা জাজমেন্ট জনগণের কাছে পৌঁছানোর জন্য, ভালো মন্দে যিনি কথা দিয়ে কথা রাখেন অথবা রাখেন না, এটা আলাদা করার জন্য আমরা এই অনুষ্ঠানের আয়োজন করেছি। এটা এই 2024 সালের নির্বাচনে এটা প্রথম উদ্যোগ আমাদের। এই জন্য আমাদের হয়তো সবাইকে আমরা উৎসাহিত করতে পারি নাই, জনগণ এবং সকল প্রার্থীর সাথে যোগাযোগ করার পরও আমরা কিন্তু উৎসাহিত করতে পারি, সকল প্রার্থী এখানে আসেন নাই, হয়তো এটার গুরুত্ব ওনারা অনুধাবন করে না, অথবা আমরা ওনাদেরকে অনুধাবন করাতে পারি নাই, এটা আমাদেরই ব্যর্থতা।
ইনশাল্লাহ আগামী যে কোনো নির্বাচনে আমরা আরো গুরুত্বের সাথে আরো সুন্দরভাবে সকল প্রার্থীর উপস্থিতিতে জনগণের সামনে আমরা এই ধরনের আয়োজন করব। এটা আমাদের প্রথম উদ্যোগ। এই উদ্যোগে আপনারা উপস্থিত হয়েছেন, সেই জন্য আমরা আপনাদেরকে স্বাগত জানাই। এরপর থেকে আমরা সুন্দরভাবে সাজাবো।